তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও, বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও। তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও, বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তবু ছড়াতে গেলে আলো কোনো আগুনে তোমায় পুড়তেই হবে। ও জেনে রেখো, তুমি যেমনই নূপুরি হও, বাসি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, যত সহজ সরল ভাবে তুমি যতই সাধারণ হও, বা অপরূপ রূপে তুমি যদি ছাড়বাতে হয়ে রও। যত সহজ সরল ভাবে তুমি যতই সাধারণ হও, বা অপরূপ রূপে তুমি যদি ঝাড়বাতে হয়ে রও, তবু ভালো যে বাঁচতে গেলে কোনো আগুনে তোমায় পুড়তেই হবে। ও জেনে দেখো, তুমি যেমনই নূপুর হও।
হ্যালো, আচ্ছা, ইলেকট্রিকের দায়িত্বে যিনি আছেন, আমাদের সাউন্ড সিস্টেম বা আমাদের লাইট যে এখানে লাইভ করছেন যারা ক্যামেরা সিস্টেম, সবার সঙ্গে একটু যোগাযোগ করে এই লাইটটা কাট করবেন, নাহলে বুঝতে পারছেন বহু মূল্যবান ইনস্ট্রুমেন্ট রয়েছে আমাদের সঙ্গে, ক্ষতি হয়ে যেতে পারে। তাই দয়া করে ওই লাইটটা যখন কাট হবে একটু আমাদেরকে জানাবেন। তো চলুন, আজকের অনুষ্ঠানে দ্বিতীয় সঙ্গীত শিল্পী মঞ্চে উপস্থিত হয়ে এসেছেন, যেহেতু ভার্সাটাইল সিঙ্গার, বিভিন্ন গান আপনাদেরকে উপহার দেবেন আমি প্রথমে বলেছি। চলুন।